হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। Computer operation and IT support technician পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। উপস্থাপনায় আছি আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer IT support technician. আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা কম্পিউটার অপারেশন এবং IT support technician assessment দিতে চান তাদের জন্য আমি আমার alamin anondo চ্যানেলটিতে কম্পিউটার অপারেশন এবং IT support technician উপরে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করেছি। তাহলে আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে এটা প্রয়োজন হবে। অর্থাৎ যারা কম্পিউটার কাজ করতে যাবেন তাদের দেখা যায় যে একের অধিক পিডিএফ ফাইলকে একটি ফাইলে রূপান্তর করতে হয়, আবার অনেক সময় একের অধিক জেপিজি পিকচার বা যে কোনো পিকচারকে একটা ফাইলে রূপান্তর করতে হয় বা কনভার্ট করতে হয়, অথবা একের অধিক ওয়ার্ড ফাইলকে একটা ফাইলে রূপান্তর করতে হয়। সেটা কিভাবে করব সেই বিষয়টি আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরব। আর আপনারা যদি এই কাজটি করতে চান তাহলে আপনাদের অবশ্যই কম্পিউটার নেট থাকতে হবে এবং যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। এই জন্য আমরা সর্বপ্রথম হচ্ছে একটা এই ক্রোম ব্রাউজার আমরা ওপেন করছি। তাহলে সর্বপ্রথম যে কাজটা আমি দেখাবো আপনাদের যে কিভাবে আমরা একের অধিক পিডিএফ ফাইলকে একটি এই ফাইলে রূপান্তর করতে পারি পিডিএফ ফাইলে, সেই জিনিসটা। এর জন্য আমাকে কি করতে হবে, আমাকে এখানে টাইপ করতে হবে MERGE merge PDF file. PDF file চলে আসছে। আসার পরে আমরা ইন্টার দেব। দেওয়ার পরে দেখেন আমাদের দেয়া রয়েছে যে merge PDF file online free services to, এটাতে আমাদের ক্লিক করতে হবে। করার পরে সিলেক্ট পিডিএফ ফাইল, অর্থাৎ আপনার কম্পিউটারে যদি পিডিএফ ফাইল যদি থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। তাহলে সিলেক্ট পিডিএফ ফাইল আমি এখানে ক্লিক করলাম। করার পরে আমার যেখানে পিডিএফ ফাইলগুলো আছে সেগুলো আমি সিলেক্ট করব। দেখেন আমার একের অধিক পিডিএফ ফাইল রয়েছে। আমি যে কটা সিলেক্ট করব, অর্থাৎ ধরেন আমি এগুলোকে একটা পিডিএফ ফাইলে রূপান্তর করতে যাচ্ছি, 1 2 3 4 5 6টা, তাহলে আমি 6টা আমি সিলেক্ট করলাম। করার পরে আমি ওপেন দেব। অর্থাৎ এই 6টা পিডিএফ ফাইল মিলে একটা পিডিএফ ফাইলে রূপান্তর হবে। সেই জন্য আমার কি করতে হবে, মার্জ পিডিএফ এখানে আমাদের ক্লিক করতে হবে। করার পরে ডাউনলোড মার্জ পিডিএফ আমরা এটাতে ক্লিক করব। করার পরে দেখেন এই যে এখানে আমার ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোডে গেলাম। যাওয়ার পর দেখেন এই যে আমাদের রয়েছে I love PDF, আমি তাহলে এটাতে ডাবল ক্লিক করব। আমার কিন্তু ফাইল একটাই হয়েছে, এই 17টা ফাইল মিলে আমার একটা ফাইল হয়েছে। দেখেন আমি এখানে যাচ্ছি, এই যে আমি সব এখানে দেখতে পারবো। অর্থাৎ এইভাবে আমরা একের অধিক পিডিএফ ফাইলকে একটা ফাইলে যদি রূপান্তরিত করতে চাই তাহলে আমরা এইভাবে এটা করব। এখন যদি আমরা একের অধিক পিকচার বা ছবিকে যদি একটি ডকুমেন্টে পরিণত করতে চাই বা একটা ফাইলে পরিণত করতে চাই তাহলে আমরা ব্রাউজার ওপেন করব। করার পর আমরা এখানে যাব, যাওয়ার পরে আমরা এখানে লিখব যে মার্জ জেপিজি ফাইল, এটাতে লেখার পরে আমরা ইন্টার দেব। আমাদের দেখেন দেয়া রয়েছে merge JPG to JPG, convert your JPG to JPG online free, এটাতে আমরা ক্লিক করব। করার পরে আমাদের দেখেন এই ধরনের ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা এই যে দেয়া রয়েছে drop or upload your file, আমরা এটাতে ক্লিক করব। তিনটা ছবি এখানে ডাউনলোড করা রয়েছে। আমি কি করব, এটা তিনটা সিলেক্ট করব। করার পর আমি ওপেন দেব। ওপেন দেওয়ার পরে দেখেন আমাদের নিচে চলে আসছে এই যে সেভ অ্যাজ জেপিজি। আপনি এখানে ক্লিক করে আপনি যে ধরনের করতে চান, পিডিএফ করতে চাইলে পিডিএফ, জেপিজি চাইলে জেপিজি, যে কোনো ধরনের আপনি সিলেক্ট করবেন। করার পর আমরা যে মার্জে ক্লিক করব। এখন আমরা যে দেখেন দেয়া রয়েছে ডাউনলোড, আমরা ডাউনলোডে ক্লিক করব। আমি এটাকে মিনিমাইজ করলাম। করার পরে আমি যে ডাউনলোডে আবার গেলাম। যাওয়ার পরে দেখেন আমার যে মার্জ ডকুমেন্ট, আমরা এটাতে ক্লিক করব। তাহলে দেখেন আমাদের এই যে ছবিগুলো ছিল, যে তিনটা ছবি, দেখেন তিনটা ছবি কিন্তু আমার একসাথে অ্যাড হয়ে গেছে। এরপরে যদি চান যে আপনি একাধিক ওয়ার্ড ফাইলকে একটা ফাইলে রূপান্তর করবেন, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, তাহলে এখানে আমরা লিখব মার্জ ওয়ার্ড ফাইল, আমরা লিখব ওয়ার্ড ফাইল। লেখার পরে আমরা ইন্টার দেব। দেওয়ার পর দেখেন merge Word JPG PDF file online, আমরা এটাতে ক্লিক করব। করার পরে আমাদের যে চুজ ফাইল, চুজ ফাইল আমরা ক্লিক করব। করার পরে আমার যেখানে ফাইল আছে আমি এখানে যাব। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, আমার চারটা আছে, আমি চারটা সিলেক্ট করলাম। করার পর আমি ওপেন করলাম। তাহলে দেখেন আমি একসাথে 1, 2, 3, 4, চারটা আমি ফাইল যে আছে আমি চারটা ফাইল একসাথে করলাম। করার পরে এখন দেখেন যে মার্জ আছে। আপনি যদি চান যে এটা আপনি কোন ফরম্যাটে আপনি সেটা মার্জ করতে চান, সেটা পিডিএফ হতে পারে, জেপিজি হতে পারে, তারপরে ওয়ার্ড ফাইলে হতে পারে, যে ধরনের ইচ্ছা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি চাচ্ছি যে ডক্স ফাইলে, তাহলে আমি এখানে ক্লিক করার পরে যে মার্জ আছে আমরা মার্জে ক্লিক করব। মার্জে ক্লিক করার পরে দেখেন এখানে আছে ডাউনলোড, আমরা ডাউনলোডে ক্লিক করব। দেখেন আমার এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি ক্লিক করব। এখন আমি এটা মিনিমাইজ করে দিলাম। দেওয়ার পরে আমি এই দিস পিসিতে যাব। যাওয়ার পরে আমাদের দেখেন ডাউনলোড আছে, ডাউনলোডে যাব। যাওয়ার পরে দেখেন এই যে আমার এটাতে আমার সবগুলো হয়েছে। তাহলে আমি এখানে ক্লিক করব। দেখেন আমার এখানে কিন্তু এই যে সবগুলো ওয়ার্ড ফাইল ছিল, সব ওয়ার্ড ফাইল অর্থাৎ 6টা পেজ মিলে আমার একটা পেজে পরিণত, একটা ফাইলে পরিণত হয়েছে। তাহলে আপনারা এইভাবেই আপনাদের কম্পিউটারে যে কোনো ব্রাউজারে ঢুকে আপনারা নিজেদের ইচ্ছা মতো একের অধিক পিডিএফ ফাইল বা একের অধিক ওয়ার্ড ফাইল বা একের অধিক জেপিজি পিকচারকে একটি ফাইল বা একটি পিডিএফ ফাইল অথবা একটি ওয়ার্ড ফাইলে পরিণত করতে পারবেন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা সবাই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor, computer operation and lead trainer, IT support technician. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।